বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামীকে ব্যাপক মারধরের অভিযোগ। রড, লাঠি, আগ্নেয়াস্ত্র দিয়ে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মঙ্গলবার durgapur ফরিদপুর ব্লকের গৌরবাজার গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর এলাকায় ঘটনাটি ঘটেছে। গুরুতর জখম অবস্থায় durgapur মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন পঞ্চায়েত সদস্যা জিতা লাহার স্বামী বিকাশ লাহা। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, যদিও তৃণমূল অভিযোগ অস্বীকার করেছে।
পড়াশোনা করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদেরকে একটা করে বই হাতে তুলে দেওয়ার জন্য। আর কিছু গরিব মানুষ যাদের জল পড়ছে, পঞ্চায়েত থেকে তো তিরপল দিচ্ছে না, তাই এই তিরপল দিয়েছিল 10টা, না দেওয়া কারণে মিথ্যা কথা বলবো না। তো 10টা তিরপলে কি হয় এত এত মানুষের নিয়ে, তাই কিছু তিরপল দিচ্ছিলাম। সেই অনুষ্ঠান করার ব্যবস্থা করছিলাম, কিন্তু ওরা ইয়ে করেনি, ওই অনুষ্ঠানটা করতে দেবে না বলে ঠিক করেছিল। নিয়ে অনেক লোক আসছিল, গাড়ি নিয়ে লাঠি নিয়ে এখান থেকে পেরিয়ে গিয়েছে। আর দু চারটে কথা ছুঁড়ে ছুঁড়ে বলেছে আমার স্বামীকে। আমার স্বামী তখন বলেছে যে না, এরকম ওরকম করে ছুঁড়ে কেন কথা বলছিস, ঝগড়া করবি নাকি, তোরা মারামারি করবি? এই কথা বলাতে ওকে ওই ছাতা দিয়ে মেরেছে। ওর হাতে ছাতা ছিল, ছাতা দিয়ে মেরেছে, নাকের গোড়ায় মেরেছে, আর ওর ঠেলে দিয়েছিল, নিয়ে লেগেছে, চোখেও লেগেছে আর নাকেও লেগেছে। লাউদা হসপিটালে গিয়েছিল দেখাতে, সেইখান থেকে রেফার করেছে বিধাননগরে দেখাতে গিয়েছে।
কতটা আতঙ্কিত আপনারা এই ঘটনার পর?
আতঙ্কিত আছি, কিন্তু যাতে আর মানে ভয় তো লাগবেই। একটার মধ্যে গোটা পাণ্ডবেশ্বরের মধ্যে একটা যখন বিজেপি প্রার্থী আছে, তখন তার তো ভয় থাকবেই। এবারে আতঙ্কিত আছি, কিন্তু আমরা চাই যে যেন মানে গ্রামের কোনো মানুষের যেন ক্ষতি না হয়, আর ওদেরও যেন ক্ষতি না হয়। যে মানুষটা মেরেছে তারও আমরা ক্ষতি চাই না, তারও যেন ক্ষতি না হয়। আমাদের যেরকম ক্ষতি চাই না, সে তাদেরও কোনো ক্ষতি চাই না। আমরা চাই শান্তি শৃঙ্খলা, সবাই মিলে ভালো ব্যবহার করে গ্রামে বাস করতে, মিলেমিশে বাস করতে।
থানাতে অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানাতে মানে আমি করিনি, আবার আমাদের পার্টিতে বলেছে।
গতকাল আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা গৌরবাজার পঞ্চায়েত শ্রীকৃষ্ণপুর গ্রামে পাণ্ডবেশ্বর বিধানসভা প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তিওয়ারি মহাশয়ের একটা অনুষ্ঠান করেছিলাম, গ্রাম চলো অভিযান অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা কিছু গরিব পরিবারকে তিরপলের দেওয়ার ব্যবস্থা করেছিলাম এবং এই বছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করেছেন তাদেরকে আমরা ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু সেই অনুষ্ঠানটাকে তৃণমূলের গুন্ডা বাহিনী এবং বাইক, অনেক 50-60টা বাইক এবং তাদের সঙ্গে অনেক লোক লাঠি সোটা এবং তাদের ধারালো অস্ত্র নিয়ে আমাদের অনুষ্ঠানটাকে নষ্ট করার চেষ্টা করে। কিন্তু আমাদের বিজেপি কর্মীরা আমরা হেলিয়ে যাইনি, আমরা তাদের সঙ্গে মোকাবেলা করেছি এবং তারা এখান থেকে চলে যাওয়ার পরে আমাদের গ্রামে যারা যে সকল তৃণমূলের গুন্ডারা আছে, তারপর এসে আমাদেরকে সুযোগ বুঝে আমাদের উপর আক্রমণ করে আমাদের গ্রামের পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েতের মেম্বারের স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে চোখে আঘাত করে, তারপর ধস্তাধস্তি হয়। তারপর ধস্তাধস্তি হওয়ার পরে সিভিক পুলিশরা তাদের থানায় খবর দেয়, আমরা থানায় ফোন করেছিলাম। তারপর পুলিশ এসে আমাদেরকে সরাচ্ছে, ওদেরকে সরাচ্ছে না। তারপর এইভাবে ধস্তাধস্তি চলতে থাকে অনেকক্ষণ ধরে, অনেক পুলিশ তারপর দেওয়া হয়েছে। তারপরে আমাদের মাননীয় প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তিওয়ারি মহাশয় এসে অনুষ্ঠানটিকে কষ্ট করে আমরা করি।
এরা কারা যারা করছে?
আজকের গতকালের যেটা ঘটনা আমি যেটা পেয়েছি, যদিও এটা কোনো কম্বল বিতরণের ঘটনা নয়, ওইখানকার স্থানীয় একটা ছেলে রাউত মানে আমাদের পার্টির ছেলেদের সঙ্গে ঝামেলা হয়, কিছু ধস্তাধস্তি হয়। এর ফলে আজকে বিজেপি যেটা বলে বেড়াচ্ছে যে তৃণমূলের গুন্ডা বাহিনী, বাইক বাহিনী এসে, সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যে কথা। durgapur ফরিদপুর ব্লকের বিজেপির কোনো অস্তিত্বই নেই, পায়ের তলায় মাটি নেই। আজকের দিনে সামনে দাঁড়িয়ে বিভিন্ন উদ্ভ্রান্ত করার জন্য বিজেপি এটা করছে। সেখানে সঞ্জয় রাউত বলে আমাদেরও একটা ছেলে আহত হয়েছে, তিনিও ভর্তি আছেন। আমরা যেটা বলছি, বিজেপি আজকে এই এলাকার মানুষের কাছে বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, বিজেপিকে মানুষ ভালো চোখে নেয় না, তার প্রমাণ আমরা বিগত নির্বাচনগুলোই দেখেছি। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা, ভিত্তিহীন কথা।